সে বড় পীর তোমার মা বাবা না? হ। নামাজ পড়বার লেগা মসজিদে ইমামের পিছে যাও কে, মা বাপের পিছে খাড়াইবা। তাহলে আল্লাহর দৃষ্টিতে মুসলমানকে, কোরআনের ভাষায় মুসলমানকে একমাত্র মমিন। মমিন হচ্ছে মুসলমান। আহানে মুসলমান আর মমিন দুইটারেই আমানুতে উপদেশ দেয়। ওই যে আপনারা গানে শুনেন না আবার এই ওয়াজ মাহফিলে, এই মমিন মুসলমান ভাইরাম আল্লাহর তাসবিহ পাঠ করতে হইব। মমিন হওয়ার পরে মুসলমান হওয়া, মুসলমান এবং মমিন এ দুটো অনেক উঁচু মর্যাদা। মমিন আল্লাহর রে কিভাবে ডাকতে হয় সেটা শিখাবে, কিভাবে সালাত করতে হয় সেইটা মমিন শিখাইব। কারে? আমানুরে। মমিন হইল শিক্ষক, আমানু হইল ছাত্র। মমিন শিক্ষক, আমানু ছাত্র। দেয় মসজিদে নামাজ পড়বার যান না, ইমাম সাহেব কি মুসল্লির শিক্ষক। ইমাম সাহেব আগে যা যা করে মুসল্লির দেখে দেখে তাই করন লাগবো। কিন্তু ইমাম সাহেব যে সূরা পড়ে মুসল্লি করলে দেখে দেখে হুইনা হুইনা ওই সূরা পড়া পারবো না, তাহলে নামাজ বাদ। হ্যাঁ, চুপ থাকার লাগবো, ইমাম সাহেব যা কয় হুনর লাগবো। হ্যাঁ, ও তো হনে গুরু, ওনে হ্যাঁ পীর হয়ে বয়ে রয়েছে না, গুরু হয়ে বয়ে রয়েছে না। তাহলে উসিলা ছাড়া যাইবেন কই? প্রত্যেকটা জিনিস উসিলা লাগে, উসিলা ছাড়া কিচ্ছু হয় না। ঘোড়ার আন্ডা হইবার গেল ঘোড়া লাগবো, যদি এইটার কোনো অস্তিত্ব নাই, তাইলে উসিলা ছাড়া কিছুই হয় না। ড্রাইভিং শিখবেন, উস্তাদ লাগবো। উকালতি করবেন, উকালতি পড়লেই না, বিজ্ঞ উকিলের লগে ইন্টার্নি করতে হবে। ডাক্তারি পড়ছেন, পইরা ডাক্তার হয়ে গেলেন, হবে না, ওই বিজ্ঞ ডাক্তারের সাথে সোহবতে থাকতে হইব। তো সোহবত তো সব জায়গায়। অহনে অনেক লেটেস্ট মার্কা কথা কয়, এই কি এর পীর ধরছ? সবচেয়ে বড় পীর হইলো মা বাপ। মা বাপের থেকে বড় পীর আছে, তা আমরা কি অস্বীকার করছি নি মা বাপের পীর না? তোমার এই জ্ঞান, হস্তা জ্ঞান কে দিবার কইল? কেন বলে? এইটার ভিতরে কোন মতলব? অনে আরে আমি ধরছি, তোমার মা বাবা আছে? কহ, সবচেয়ে বড় পীর তোমার মা বাবা না? হ। নামাজ পড়বার লেগা মসজিদে ইমামের পিছে যাও কে, মা বাপের পিছে খাড়াইবা, মা বাপের পিছে খাড়াইবা। আচ্ছা, স্কুলে যে পড়বার যাও, স্যারের কাছে যাও কে, মায়েরে কইবা মা আমারে ফিজিক্স শিখাও, কেমিস্ট্রি শিখাও, বায়োলজি শিখাও, ম্যাথ শিখাও, আমাকে অর্থোপেডিক্স শিখাও, এগুলা সব মা তুমি শিখাই দিবা, আব্বা তুমি শিখাই দিবা। আমি আর্টস লয়ে পড়ি, কমার্স লয়ে পড়ি, সায়েন্স লয়ে পড়ি, এই সব তুমি শিখাইবা মা। আমি উকিলের কাছে যাবো না, ল কলেজে যাবো না, আব্বা মা তোমাগো কাছ থেকে ওকালতি শিখুম। আচ্ছা, যে মৌলভী সাহেব কইছে হ্যাঁ রে জিগাইছি, হুজুর কোরআন হাদিস কার কাছে পড়ছেন, মা বাপের কাছে না মাদ্রাসার মৌলানার কাছে? কয় আমাকে উস্তাদের কাছে। তো উস্তাদের কাছে গেছেন কা, মা বাপ না আছে? সবচেয়ে বড় পীর মা বাপ।
মা বাবা জন্ম দেয়, মা বাবা লালন পালন করে, কিন্তু মা বাবা মানুষ করতে পারে না, মানুষ করতে পারে না। মানুষ করে গুরু, উস্তাদ, শিক্ষক, পীর, ওলিরা, তাই নয় কি? এখন আমি জিজ্ঞাসি, কোরআনের মূল বিষয় কি? নফস। আপনার মায়েরে কইবেন, মা আমি নফস বুঝি না, জীবাত্মা সম্পর্কে বুঝি না, জীবাত্মাটা আমারে বুঝাই দাও। নফস সম্পর্কে বুঝাও, নফস কত প্রকার ও কি কি, নফস কোথায় থাকে, মৃত্যুবরণ কার হয়, জান্নাতে জাহান্নামে কে যাইব, সব বুঝাও। নফসের পরিচয় কেমনে পামো, আত্মপরিচয় কেমনে পামো বুঝাও। মা আর বাবা দুইজনে কব, বাবা আমরা পারি না, তুই গুরুর কাছে যা। মা আমি খান্নাস রূপী শয়তানের পরিচয় জানি না, খান্নাস কই থাকে, শয়তান কই থাকে, আমারে বুঝাই দাও। শয়তানের কয়টা রূপ, শয়তান কয়টা অস্ত্র দিয়ে আমাকে ধোকা দেয়। শয়তানের উনিশ প্রকার ধোকা আছে, কোরআনুল মাজিদে বলা হয়েছে। পাঁচটা রূপ, উনিশ প্রকার ধোকা দেয়। মা বাবা তোমরা আমাকে শিখাই দাও। মা বাবা কইব বাবা পারি না। তাইলে আরে আমাকে অনেকের মা বাবা আছে, হ্যাঁ ইংলিশই পড়া পারে না, নফস তো বুঝাইব অনেক দূরে থাক, বাংলাও পড়া পারে না। তাহলে এইটা হইল ধোকাবাজির কথা। এরাই মুনাফেকের রূপ, এরাই আপনাকে অলির কাছে যেতে দিবে না, গুরুর কাছে যেতে দিবে না, কৌশলে ধোকা দিব। এগিনেই মানুষ রূপী শয়তান। মা বাবাকে অবশ্যই তাজিম করতে হবে, ইজ্জত করতে হবে। পৃথিবীতে এমন কোন আল্লাহর ওলি নাই যে সে তার মা বাবাকে পীরের মতো ভজন এবং কাবার মতো ভজন না করেছে। আমি দেখাই দিতে পারবো কিতাব থেকে এবং জীবনী থেকে, কিন্তু যাহারা এই কথা বলে আমি তাগো মধ্যেও দেখাই দেওয়া পারো মা বাবারে সারা বছর খাইবার দেয় না। এমন ইতিহাস আছে, ইমামতি করে বাপেরে জেলে বসছে, চাক্ষুষ এখনো জিন্দা, এক প্রমাণ সহ দেখামু। তাহলে আল্লাহর ওলির লগে তুলনা, যার ভিতরে কামনা নাই সে সবাইকে ভালোবাসতে পারে, যার ভিতরে আমিত্ব নাই সে সবাইকে ইজ্জত করতে পারে, যার ভিতরে আম কামনা নাই সে কখনো, কারণ দুনিয়াতে যত সম যত ঝগড়া ফ্যাসাদ সবকিছু দুইটা জিনিস লইয়া, এক হইল স্বার্থ আর এক হইল সম্পদ। স্বার্থ আর সম্পদ। তাহলে সম্পদের সম্পদই তো ফকিরে লাত্তি মাইরা ভালায় দেয়। ওলিয়া কামেলরা, সাধু সন্ন্যাসীরা, তারা লাত্তি মাইরা সম্পদ ফালায় দেয়, স্বার্থ ফালায় দেয়। তো কি লইয়া ঝগড়া করবো? এর লেগে আল্লাহর অলিগো কেউ আঘাত করলে তারা চুপ থাকে, কিচ্ছু কয় না। আল্লাহ ধরে তাগো, আল্লাহর মায়ের দুনিয়ার বাই। এর লেগে আল্লাহ কই সারাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। খবরদার, যারা এতিম তাদের সম্পদ মাইরা খায়ও না, এতিমকে কষ্ট দিও না।
তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে দিন থেকেই বাদ, যে এতিমের হক মাইরা খায়, সম্পদ মাইরা খায়, সে এতিমকে আল্লাহর ওলি। আর আমরা জায়গা আমার বাবা নাই, বাবা ইন্তেকাল করছে, আমিও এতিম, কিন্তু এটা মেজাজি। অহনে ওই যে বসুন্ধরা গ্রুপের মালিক এত মরে গেছে নাকি, কে মারা গেল না যে বড় লোক ধনী, হের পোলা এতিম হয়েছে। অহনে আপনি যান এক বোল খিচুড়ি টিচুড়ি খাওয়ান টাওয়ান কিংবা এক বস্তা চাইলে, তুমি তো এতিম, তোমার একটু সাহায্য করবার আইসি, নাও দশ হাজার টাকা দেওয়া যায়। দৌড় মিয়া, আমার বাপে হাজার হাজার কোটি টাকা থেকে গেছে, আমরা অর্ধেক কিনা পারি দেশে। কিন্তু আল্লাহর ওলি সে খান্নাস মুক্ত, সে হাকিকি এতিম, তার কিচ্ছু থাকে না, কিচ্ছু নাই, সে সংসার ত্যাগী। তাকেই সাহায্য করতে বলেছে, তাকেই সেবা করতে বলেছে, তাকেই খাবার দিতে বলেছে। এর জন্য দেখেন না, আল্লাহ বলছে আল্লাহর হাবিবকে, হে আমার রসুল, আমি আপনাকে এতিম পেয়েছি। এই এতিম মানে কি? খান্নাস রূপী শয়তান মুক্ত, জিন মুক্ত। সেই এতিম যে সহায় সম্বলহীন, যার কিছুই নাই, মহানবী খাওয়াইতে খাওয়াইতে আরবের কাঙ্গাল মিসকিন গো নিজেই সর্বহারা হয়ে গেছে, সবকিছু হারায় ফেলাইছে সম্পদ। মা খাদিজাতুল কুবরা জাজিরাতুল আরবের সেরা ধনী, সে তিনশো উট ছিল, সিরিয়ালে যদি বান্ধে একটার পিছনে একটা লম্বায় তিনশো উট সুরা কইরা খবুজ দা খাওয়াইতে খাওয়াইতে শেষ। ইন্তেকালের সময় তাও মাত্র কত বছরে, তেষট্টি বছরের জিন্দিগির মধ্যে পঁচিশ বছর থেকে নিয়ে তেষট্টি, অল্প কত দিন, তিরিশ পঁয়ত্রিশ বছরেই শেষ হয়ে গেল সব। সুফির ধর্ম খাওয়াইতে খাওয়াইতে শেষ হয়ে যাইব। সুফি জমায় না, সুফি খাওয়ায়। সুফির কাছে সবাই আয়া খায়, আর সুফিরে খাওয়ায় সবাই। এই মুসাফিররা আইব দিব, সুফি তাকে খাওয়ায় দিব। সুফি কামায় খাওয়াবে, এত টাকা সুফির পরে নাই, অলির পরে নাই। এর জন্য অলি আল্লাহকে সাহায্য সহযোগিতা করতে হবে, উসিলা মানতে হবে, উসিলা ছাড়া কিছুই হয় না। আমার আপনার জন্ম হয়েছে পিতা মাতার উসিলায়। আজকে আমি হেন আইছি এগো উসিলায়, আবার গাড়ি দিয়া গাড়ির উসিলায়, তাই না? তো উসিলা ছাড়া কি হইল বাবা? উসিলা ছাড়া একটা জিনিস হয়, সেটা হলো শয়তান। শয়তান ওই তো উসিলা লাগে না, উপর দিকে যাইতে উসিলা লাগে, উপরে জোর দে উসিলা লাগে। আপনি এন থেকে দশতলার উপরে যাইবেন সিঁড়ি লাগবো, বিশ তলার উপরে যাইবেন লিফট লাগবো, তার উপরে যাইবেন হেলিকপ্টার লাগবো, আরো উপরে যাইবেন বিমান লাগবো। যদি ছয়শো মাইল উপরে যাইবার যান, ওইখানে ফাইটার বিমান এগুলা লাগে। যদি আর উপরে যাইবার চান রকেট লাগবো। আর যদি কন ছয়শো মাইল উপরে থেকে নিচে আমু, কি লাগবো?
খালি দরজাটা খুলো, ছাইরা দাও, এমনি আয় পড়বো। যখনই কইব উসিলার দরকার নাই, উসিলা লাগে না, বুঝবেন নিচের দিকে যাইতে আছে। কারণ নিচের দিকে যাইতে অধপতন হইতে উসিলা লাগে না, উপরের দিকে উঠতে সবসময় উসিলা লাগে। নিজেকে পবিত্র করতে উসিলা লাগবো, উসিলা ছাড়া পবিত্র হওয়া যায় না।